ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলায় বৃদ্ধ মা বাবাকে সম্পত্তির জন্য ঘর থেকে বের করে দেন সন্তান। ঘর থেকে বের করে দিয়ে সেই ঘরে বড় একটি তালা ঝুলিয়ে দেন সন্তান, কারণ মা বাবা যেন সেই ঘরে আর ফিরতে না পারে। এমন কুলাঙ্গার সন্তান যেন কোনো মা বাবার গর্ভে, কোনো মা বাবার শুক্রাণুতে যেন দুনিয়াতে পয়দা না হয়, এমনটাই আমরা আশা করব। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলায়। জানা গেছে, আজ থেকে অনেক দিন আগে এই বৃদ্ধ মা বাবা তার ছেলের যে পাওনা সম্পত্তি, সেই সম্পত্তি তাকে বুঝিয়ে দেন। বুঝিয়ে দেওয়ার পরবর্তীতে তাদের সন্তান সেই সম্পত্তি বিক্রি করে কিছু টাকা দিয়ে মাদক সেবন করে এবং জুয়া খেলে, আর কিছু টাকা দিয়ে ছেলে তার শ্বশুরবাড়িতে একটি ঘর তৈরি করে। সেই ঘরেও থাকে এবং নিজের বাড়িতেও থাকে। এর ভিতরে আবারও মা বাবাকে সম্পত্তির জন্য এবং টাকা পয়সার জন্য অনবরত নির্যাতন করে আসছে। সেই নির্যাতনের শিকার হওয়ার পরবর্তীতে সন্তান এবং সন্তানের বউয়ের নির্যাতন সহ্য করতে না পেরে বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ বাবা তারা দুজন আদালতে গিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে সে একটি মামলা দায়ের করেন। সেই মামলায় সেই সন্তানকে গ্রেপ্তার করে কারাগারে পাঠান প্রশাসন। দর্শক শ্রোতা, তারপর সেই পুত্রবধূ ক্ষিপ্ত হয়ে আরও কিছু লোকজনকে নিয়ে সে আবারও ওই ছেলের বৃদ্ধ মা বাবাকে অন্যায় অবিচার করে এবং জুলুম করে এবং তাদের উপরে মারধর করে, নির্যাতন চালায়। এক পর্যায়ে সেই নির্যাতন সহ্য করতে না পেরে আবারও থানায় গিয়ে মামলা করেন। এর ভিতরে কিন্তু সেই ছেলে আবার জামিনে বেরিয়ে আসেন বা জামিনে বেরিয়ে আসার পরবর্তীতে জানতে পারেন সেই ছেলে তার আরও যে চার ভাই, তিন ভাই প্রবাসে থাকে, সেই তিন ভাই প্রবাস থেকে এই বৃদ্ধ মা বাবার খরচের জন্য 2 লক্ষ টাকা পাঠায়। বৃদ্ধ মা বাবার কাছে 2 লক্ষ টাকা আছে এটা জেনে ওই সন্তান আরও ক্ষিপ্ত হয়ে যায় এবং ওই টাকার জন্য এই বৃদ্ধ মা বাবাকে অনবরত আবারও নির্যাতন চালায়। তখন নির্যাতন সহ্য না করতে পেরে ওই বৃদ্ধ মা বাবা থানায় গিয়ে মামলা করলে পুলিশ প্রশাসন তদন্তে আসে। তদন্তে আসার পরবর্তীতে এলাকাবাসীর কাছ থেকে জানতে পারে এলাকার কিছু মান্যগণ্য লোকজন এটার সাথে জড়িত আছে। ছেলেকে, এই কুলাঙ্গার ছেলেকে তারা সাপোর্ট করছে। আবার কিছু মানুষ তারা বলছে যে এই বৃদ্ধর যে সম্পত্তি ছিল সেই সম্পত্তি থেকে পাওনা সম্পত্তি সন্তানেরটা সন্তানকে দেওয়ার পরে সে বিভিন্ন সময় মাদক সেবন করে সেই সম্পত্তি নষ্ট করে, কিছু সম্পত্তি সে বিক্রি করে সেই সম্পত্তির টাকা দিয়ে আবার শ্বশুরবাড়িতে ঘর তুলে সেই ঘরে থাকে। আবার এই ঘরেও সে থাকে, তার মা বাবা যেন থাকতে না পারে সে অনেক বড় একটি তালা লাগিয়ে দেন। এক পর্যায়ে প্রাণের ভয়ে, মৃত্যুর ভয়ে এই বৃদ্ধ মা বাবা নিজের বাড়িতে না থেকে অন্য বাড়িতে থাকেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে জানা যায় গত কিছুদিন আগে এই বৃদ্ধ মা বাবার আরও তিন সন্তান যারা প্রবাস থাকে, প্রবাস থেকে বৃদ্ধ মা বাবার চিকিৎসা এবং খরচের জন্য 2 লক্ষ টাকা পাঠায় এবং সেই 2 লক্ষ টাকা এই বৃদ্ধ মা বাবার কাছ থেকে হাতিয়ে নেওয়ার জন্য ওই কুলাঙ্গার সন্তানটি আবারও বৃদ্ধ মা বাবার উপরে অমানবিক নির্যাতন চালায়। এক পর্যায়ে তারা থানায় গিয়ে বাদী হয়। তারপর পুলিশ প্রশাসন আসলে তারা জানতে পারে এলাকাবাসীর কাছ থেকে যে প্রতিনিয়ত প্রতিনিয়তই এই বৃদ্ধ মা বাবা তার এই কুলাঙ্গার সন্তানের কাছ থেকে নির্যাতনের শিকার হয়ে আসছে। আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটা গ্রামগঞ্জেই এরকম কুলাঙ্গার সন্তান আছে যারা সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য মা বাবার উপরে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন চালায় শুধুমাত্র স্ত্রীর কান কথা ধরে। এলাকাবাসী বলছে যেই ছেলে, সেই ছেলের স্ত্রীর কান কথা ধরেই ছেলে তার মা বাবার উপরে অন্যায় অবিচার চালায় এবং ছেলে কিন্তু মাদকাসক্ত। এই মাদকাসক্ত ছেলেগুলার কারণে অনেক মা বাবা অকালে জীবন দিতে হয়েছে, চিন্তা টেনশনে রোগে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। আমরা আশা করব কোনো মা বাবার দ্বারা এমন কুলাঙ্গার সন্তান যেন দুনিয়ার বুকে আরেকটাও পয়দা না হয়। আর আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই ছেলেটাকে যেন দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। হয়তোবা এই সন্তানকে যদি কখনো যদি আবারও সেই সন্তান আইনের কোনো দুর্বল ফাঁকফোকর দিয়ে বেরিয়ে আসে, সে হয়তোবা তার মা বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। এমন সন্তান জঙ্গলের জন্তু জানোয়ারের চাইতেও হিংস্র হয়ে যায়। আমরা বলবো প্রশাসন একে যেন দৃষ্টান্তমূলক সাজা দেয়, সেই সাজার পরবর্তীতে সে যেন এমন অন্যায় কাজ করার আর দুঃসাহস না করে। আর সেই কুলাঙ্গার সন্তানের যে পুত্রবধূ আর যেই স্ত্রী আছে, সেই কুলাঙ্গার নারীটাকে, সেই দুশ্চরিত্রা নারীটাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।